জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। নবরাত্রি শুরু হয়ে গেছে আমাদের, এবং আমাদের এই নবরাত্রিতে কি কি ভাবে আমরা যারা হচ্ছে প্যান্ডেলে পুজো করছে বা মন্দিরে পুজো করছে তাদের জন্য, বা হচ্ছে আপনি আপনার ঘরে কিভাবে নবরাত্রি পালন করবেন সেই নিয়ে আজকের আলোচ্য। পুজোর দেখুন, আপনার বাড়িতে যে পুজোটা করবেন, আপনার বাড়িতে পুজো করার আগে কিন্তু আপনার যে গৃহটাকে আর কি ঘরটা, সেই ঘরটাকে আগে খুব সুন্দর করে ঝাড়পোছ দেবেন এবং আপনার যে ঘরে যে সিংহাসন আছে বা ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরটাকে আগে সুন্দরভাবে পয় পরিষ্কার করবেন। পয় পরিষ্কার করতে হবে। যেমন আপনি আপনার ঘরের এবং মন্দিরের পয় পরিষ্কার করবেন, তেমন কিন্তু আপনার মনকে, আপনার নিজের শরীর এবং মনকে পয় পরিষ্কার করতে হবে এবং পবিত্রতা বজায় রাখতে হবে। এবং আপনার মন্দিরে যদি আপনার ঘরের সিংহাসন মন্দির হয়, তাহলে কলস বা ঘট স্থাপন করে ওই কলস বা ঘটের উপরে কিন্তু আমের পল্লব, আমের পল্লব আপনি পাঁচটা পল্লব নিতে পারেন, সাতটা নিতে পারেন, নটা নিতে পারেন। এবং ওই ঘটের উপরে যদি আপনার ছোট্ট ঘট হয়, তাহলে ছোট্ট ঘটের উপরে আপনি ছোট্ট একটা ডাব দিতে পারেন। যদি আপনার বড় ঘট হয় তাহলে বড় ডাব দেবেন। এবং আপনার যদি মানে পিতলের যদি ঘট হয়, এই নবরাত্রির সময় অনেকে কি করে, পিতলের ডাব দিয়ে কিন্তু নবরাত্রি পালন করে। এটা কিন্তু সম্পূর্ণই নিষেধ আছে। সেই জন্য আপনার ঘরে যদি পিতলের যদি ডাব থাকে, সেই ডাবটাকে নামিয়ে এই নবরাত্রির কয়দিন আপনি কিন্তু আমাদের যে প্রাকৃতিক যে ডাব, যেটাকে ডাব বা নারিকেল, সেই ডাব ঘটের উপরে স্থাপন করবেন এবং ঘটের উপরে স্থাপন করে মা দুর্গার শক্তিকে আহ্বান করতে হবে। অনেক ভক্ত আছে যারা মায়ের আরাধনা করে বা মাতৃশক্তি আরাধনা করে, তারা কিন্তু এই নটা দিনই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করে। এবং অনেক ব্যক্তি আছে এই নটা দিন কোনো অন্ন আহার গ্রহণ করে না, তারা ফল, দুধ, মিষ্টি বা এই ধরনের কিছু জিনিস, যেরকম ছোলা ভেজানো, এই ধরনের জিনিস কিন্তু এই নটা দিন অনেক ভক্ত আছে এরকমভাবেই কিন্তু নবরাত্রি পালন করে। এবং এই নবরাত্রির সময় সবাইকেই বলবো মাছ, পেঁয়াজ, রসুন, ডিম ডিম বা মাংস জাতীয় এই জিনিসগুলোর থেকে একটু বর্জন থাকুন। আপনি আপনাকে আমি বলবো না যে আপনি উপোস থাকুন। এই মাতৃশক্তির আহ্বান করার জন্য বা মাতৃশক্তিকে আমরা আরো বেশি প্রকট করার জন্য বা মাকে আমরা আরো শক্তিশালী করার জন্য, নিজের মনকে আরো ভালো পবিত্র রাখার জন্য এই নটা দিন কিন্তু মাছ, মাংস, ডিম এবং পেঁয়াজ রসুনের থেকে একটু বিরত থাকলে নিশ্চিত আপনার শারীরিক এবং মানসিক দেখবেন যে ভালো থাকবে। সেই জন্য বলছি, যারা নবরাত্রি পালনের চিন্তা ভাবনা করছো এই সব জিনিসের থেকে বর্জন করো। এবং অনেক অনেক ভক্ত আমি শুনেছি বা দেখেছি, অনেক অনেক ভক্ত দিনে একবেলা সন্ধ্যের পরে গিয়ে আহার গ্রহণ করছে। আপনি সেই আহারটাও গ্রহণ করতে পারেন। সেই আহারটা যেরকম সন্ধ্যের পরে যেরকম পাঁচ রকমের সবজি, পাঁচ পাঁচ রকমের সবজিকে সিদ্ধ দিয়ে খাচ্ছে বা খিচুড়ি বানিয়ে খাচ্ছে, সেটাও আপনি করতে পারেন। নবরাত্রি যে পালন করছেন, এই নবরাত্রি পালনের কিন্তু অনেকগুলো মানে ভাগে ভাগে আমাদের পালন করতে হয়। যেমন দেবী যেরকম প্রতিদিনই ভিন্ন ভিন্ন রূপে পুজো করা হয়, যেমন শৈলিনী পত্রী রূপে, ব্রহ্মচারিণী রূপে আমরা কিন্তু মাকে আরাধনা করি এবং চন্দ্রঘণ্টা ইত্যাদি রূপে কিন্তু আমরা মাকে আরাধনা করি। যেমন আমরা এক এক দিন এই নবরাত্রিতে এক এক দিন মাকে এক এক রূপে আমরা পূজ্য মানে পুজো করি, তেমন হচ্ছে এই নবরাত্রির দিন কিন্তু এক এক দিন মায়ের সামনে আরাধনা করতে এক এক রকমের ভিন্ন ভিন্ন কালারের পোশাক পরিধান করে কিন্তু মাকে সাধনা করতে হয়। যেমন আমি এর আগের ভিডিওগুলো দিয়েছিলাম যে আপনারা ভিন্ন ভিন্ন পোশাকে ভিন্ন ভিন্ন পোশাক পরে মাকে আরাধনা করার রীতিনীতি কিন্তু আছে। এবং এই নবরাত্রি যারা বাড়িতে বা মন্দিরে পুজো করছেন তাদের কিন্তু এই নবরাত্রি কিন্তু প্রত্যেকটা দিনই আরতি এবং চণ্ডী পাঠের কিন্তু ব্যবস্থা রাখা প্রয়োজনীয়। এবং দুর্গা সপ্তশী পাঠ, চণ্ডী পাঠ এবং দুর্গা কবচ নাম জপ করা কিন্তু উত্তম। সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি করতে হবে। এই দুর্গা পুজোতে আমরা কিন্তু নবমী এবং অষ্টমীর দিন কিন্তু আমরা কন্যা কুমারী পুজো কুমারী পুজো করার কিন্তু আমাদের একটা বিধি বিধান আছে। আপনি যদি পারেন আপনার বাড়িতে অষ্টমী নবমীর দিন আপনি নজন আর কি নজন কুমারী মাকে, কুমারী মা বা কুমারী কন্যাকে আপনি আপনার বাড়িতে ফল, মিষ্টি, দুধ, কলা বা মিষ্টান্ন জাতীয় কিছু বা আপনার মন পছন্দ কিছু জিনিস এই নবরাত্রিতে অষ্টমী এবং নবমীর দিন কিন্তু আপনি আপনি এই শিশু কন্যাদের বা কুমারী পুজো, যদি কুমারী পুজো করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি কুমারী পুজো না করতে পারেন, আপনার আশপাশের থেকে নটা কুমারী মাকে মানে কুমারী কন্যাকে যদি আপনি ফল, মূল বা দুধ, মিষ্টি বা মিষ্টান্ন জাতীয় কোনো জিনিস বা আপনার মনে যে জিনিসটা ভক্তি চাইছে তাই সেই জিনিসের আহার করার নিশ্চিত আপনার খুব ভালো হবে। এবং এই নব যে কন্যাকে আপনি আহার করাচ্ছেন সেই আহারটা কিন্তু এই নবরাত্রির যে নব মাতা রয়েছে সেই নবমাতাই কিন্তু এই আহার গ্রহণ করবে এবং আপনার মন মানসিকতা এবং সংসারের সুখ শান্তি কিন্তু বিরাজ। দশমীর দিন কিন্তু দশমীর দিন দেবী দেবী দুর্গার বিসর্জনের আগে যেরকম আমরা যেরকম আমরা সিঁদুর খেলা করে মাকে বিদায় দিই, তদ্রূপ কিন্তু এই বিজয় দশমীর দিন হোম যজ্ঞ করে মাতৃ মাতৃ আরাধনা করে কিন্তু আমরা এই বিসর্জনটাকে মানে মা দুর্গাকে বিসর্জন দেওয়ার মানে একটা প্রক্রিয়া রাখি। সেই জন্য আপনারা এই দশমীর দিন কিন্তু হোম যজ্ঞ এবং হোম যজ্ঞ এবং চণ্ডী পাঠের দ্বারায় মাকে কিন্তু এবং সিঁদুর খেলার দ্বারায় মাকে আহ্বান করবেন এবং আহ্বান করে কিন্তু মাকে বিসর্জনের জন্য দেওয়ার জন্য আমরা কেউ পুকুরে, কেউ নদীতে, কেউ যমুনা বা কেউ গঙ্গাতে, যে যেখানটায় করবেন, মাকে কিন্তু যখন নিরঞ্জন দেবেন তখন কিন্তু মাকে খুব সুন্দরভাবে নবার ঘুরিয়ে, এবং এই না যে মাকে যে সেভাবে ফেলে দিলাম সেটা না, মাকে কিন্তু ফেলবার আগে ভক্তি শ্রদ্ধা এবং মায়ের কাছে গত আগামী বছরের জন্য মায়ের কাছে আহ্বান করে এবং মাকে প্রে করবেন, হে মা তোমাকে আমরা আরাধনা করে পেয়েছিলাম, তুমি আমাদের সঙ্গে এই নবরাত্রির নব নবরাত্রিতে তোমাকে পুজো পাঠ বা ধ্যান যজ্ঞ করেছি, সেই জন্য তুমি যাবার আগে আমাদের আশীর্বাদ করে যেও, আমরা যেন ভালো থাকি, জীব জগতের সবাই যেন মঙ্গলে থাকে এবং শস্য শ্যামল সব দিক থেকে যেন ফসল ভালো হয় এবং কর্মজীবনে যেন ভালো হয়, সংসারে সুখ থাকে, শান্তি থাকে এবং আমার পরিবারের সবাই যেন ভালো থাকুক, এই কামনা করে মাকে বিসর্জনটা দেবেন। আজ এই নবরাত্রির ছোট্ট একটা ভিডিও করে আপনাদের কাছে, আপনাদের কেমন লাগলো সেই বিষয়টা আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অজস্র পরিমাণে শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দেবেন। আপনার গৃহ মন্দিরে আপনি কি করে নবরাত্রি বা মা দুর্গার আহ্বান করবেন বা মা দুর্গাকে কিভাবে আপনি পছন্দ করবেন বা কিভাবে আপনি সন্তুষ্ট করে পুজো পাঠ করবেন তার ছোট্ট কিছু তথ্য দিলাম। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।